আরজিকর কাণ্ড নিয়ে সিবিআই তৎপরতা। একদিকে সকাল দশটা বাজার কিছু আগেই সিজিও কমপ্লেক্সে প্রবেশ করেছেন সন্দীপ ঘোষ, আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ। একদিকে তাকে যখন জেরা চলছে, অন্যদিকে ফরেন্সিক মেডিসিনের ডেমনস্ট্রেটর দেবাশিস সোম, তাকে ফের নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়েছে, তারও জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, গতকাল কেষ্টপুরের বাড়িতে দীর্ঘ জিজ্ঞাসাবাদ, এরপর গতকালই নিজাম প্যালেসে এসেছিলেন দেবাশিস সোম, আজ কেন ফের তাকে তলব?
দেখো, যে বিষয়টা সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে, সিবিআই তরফে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে যে দেবাশিস সোমকে গতকালকে জিজ্ঞাসাবাদ করে তারা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এবং সেই তথ্যের উপর ভিত্তি করে তারা মনে করছেন যে আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। তুমি দেখেছো গতকালকে প্রায় ন ঘন্টা ওনার যে কেষ্টপুরের বাড়ি সেখানে একবার সাত সকালে সিবিআই অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের আধিকারিক তারা পৌঁছে যান এবং সেখানে জিজ্ঞাসাবাদ করেন, তল্লাশি চালান। তারপরে ওনাকে নিজাম প্যালেসে আসতে বলা হয় এবং সেখানে আসেন এবং প্রায় তিন ঘন্টা তিনি থাকেন এবং এর পরবর্তীকালে কিন্তু আজকে ওনাকে আবারও ডাকা হয়েছে, কারণ যে অভিযোগটা উঠেছে এবং আখতার আলী প্রাক্তন ডেপুটি সুপার যে অভিযোগটা করেছেন যে ম্যাসিভ কারাপশনের অভিযোগ, যে অভিযোগটা করেছেন সেটা নেপোটিজমের অভিযোগ, যে অভিযোগটা করেছেন সেটা হচ্ছে যে একাধিক জায়গায় দেখা গেছে যে আর্থিক যে সরকারি যে আর্থিক তছরূপ সেইটার অভিযোগ কিন্তু তিনি করেছিলেন এবং সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু তদন্ত শুরু করেছে সিবিআই বর্তমানে এবং সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গায় গতকালকে রেড হয়েছিল এবং আজকে দেবাশ দেবাশিস সোমকে ডাকা হয় এবং তিনি এসে পৌঁছেন ইতিমধ্যে নিজাম প্যালেসে এবং তিনি যেমনটা জানিয়েছেন যে তাকে ডাকা হয়েছে, তিনি এসেছেন। তবে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছিল বা উঠেছে সেই অভিযোগ সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি যে বিষয়টা আমাদেরকে জানান, তিনি এখন এ বিষয়ে কিছু বলবেন না। অনুষ্কা।
ধন্যবাদ পার্থপ্রতিম। আর একই পরিষেবা, মাঝে সময়ের ব্যবধান মাত্র এক মাস, বিলের আকাশ পাতাল পার্থক্য। একের পর এক বিস্ফোরক অভিযোগ করেছিলেন আক্তার আলী। দেখুন।
ইউজি কাউন্সিলিং কুড়ি দিন ধরে চলেছিল। এবার এটা ইউজি কাউন্সিলিংয়ের জন্য তার চোদ্দো লক্ষ পনেরো হাজার চারশো দশ টাকা বিল হয়েছিল। আর এই বিলে দেখা যাচ্ছে মা তারা ট্রেডার কাজ করেছে তিন দিনের জন্যে, ব্যাকআপ পেন ড্রাইভ আর মেনটেন্যান্স চার্জ বারো হাজার টাকা পার ডে, ছত্রিশ হাজার টাকা। এবার এই বিলটা ডক্টর দেবাশিস সোম করেছে সার্টিফাই। এইচডি টেকনোলজি, সেটা একই backup to pen drive and maintenance একই ডেটে চার হাজার টাকা করে পার ডে, ষোলো হাজার টাকা করে চার দিনের জন্যে। তাহলে একই কাজের জন্যে দুটো বিল নেওয়া হচ্ছে। তার মানে ডক্টর দেবাশিস সোমের সই হলে কি মানে সব বিল পাস হয়ে যেত? সে বিল মানে ফেক হোক বা ডুপ্লিকেট হোক বা একটা জিনিসকে দুবার ডুয়াল পেমেন্ট তো হয় না। আমি তো অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কাজ করেছি, সেটাই বা কিভাবে হলো কেউ এটাকে আজ অবধি খুঁটিয়ে দেখলো না। এটা খুব মানে আমার তো পরিকল্পনার বাইরে।